প্রিয় দর্শক, আজকে রয়েছি আমি সিএনজির মধ্যে থেকে আপনাদেরকে রোড ট্রিপে ব্লগ তৈরি করে দেখাচ্ছি। সিএনজি ড্রাইভার সাহেব খুব সুন্দর করে গাড়ি চালাচ্ছেন। আজকের এই travel blog with CNG auto three wheel CNG, যেটা আমাদের উত্তরা মোটরসের সেই সিএনজি গাড়ির মধ্যে বসে আপনাদের জন্য বাংলার প্রকৃতি সুন্দর রাস্তাঘাটের ভিডিও তৈরি করছি। Best places to travel in 2025 এর আজকের এই পর্যায়ে আমি রয়েছি sylhet জেলা বিয়ানীবাজার উপজেলার sylhet বারোগ্রাম বিয়ানীবাজার হাইওয়ে রোডের মধ্যে। কেমন লাগছে আজকের এই রোড ট্রাভেল ব্লগটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টের মধ্যে জানাবেন আপনার মতামত, এবং এই Explain Motovlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দর্শক, খুবই সুন্দর একটি প্রকৃতির, খুবই সুন্দর একটি রাস্তার, খুবই সুন্দর একটি মুহূর্তে আজকের এই ভ্রমণটি করছি আমরা সিএনজির মাধ্যমে। সিএনজিও হচ্ছে একটি মোটরসাইকেলের মতো মোটো ব্লগ, যেহেতু থ্রি হুইল সিএনজির মধ্যে রয়েছি। খুব সুন্দর লাগছে আজকের প্রকৃতি, আজকের আবহাওয়াটা খুব ভালো লাগছে। আকাশের অবস্থা খুব সুন্দর, নীল আকাশ, তারপর সাদা সাদা মেঘে ভেসে বেড়াচ্ছে। অসংখ্য গাড়ি যাতায়াত করতেছে এই হাইওয়ে রোডের মধ্য দিয়ে। আমাদের সিলেটের বিয়ানীবাজারের যে একমাত্র হাইওয়ে রোড, এই রোড ধরে আপনি যেতে পারবেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত। এখান থেকে আপনি থ্রু চলে যাবেন সিলেটের বাস টার্মিনালে, সেখান থেকে আপনি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, দিনাজপুর, রংপুর, বগুড়া, গাইবান্ধা, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও সহ বাংলাদেশের যে কোনো স্থানে আপনি এখান থেকে এই রুট দিয়ে যাতায়াত করতে পারবেন। তাহলে এই হাইওয়ে রুটটি খুবই সুন্দর, পরিপাটি এবং আজকের আবহাওয়ার সাথে মিলিয়ে আসলে এই জার্নিটি বা ভ্রমণটি খুব ভালো লাগছে। রিয়েল ট্রাভেল স্টোরিজের মধ্যে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু আমি সিএনজি গাড়ির মধ্যে রয়েছি, সিএনজি গাড়ি হচ্ছে তিন চাকার একটি সিএনজি মানে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস চালিত একটি ছোট্ট যানবাহন। এই ছোট্ট যানবাহনটি মানুষের বহু উপকারে আসে। গ্রামে যে চিকন ছোট রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে এই সমস্ত গাড়ি চালিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। বাট হাইওয়ে রোডের মধ্যে এই সিএনজি গাড়িগুলো খুবই ঝুঁকিপূর্ণ থাকে মানুষের জন্য, যেহেতু বড় বড় ভারী যানবাহন এই সমস্ত রাস্তা দিয়ে চলাচল করে প্রতিনিয়ত। বড় বড় ট্রাক রয়েছে, 7-8 টনের ট্রাক, তারপর রয়েছে বড় বড় বাস, লাইটেস, নোহা, অসংখ্য যানবাহন এই সমস্ত হাইওয়ে রোডের মধ্যে চলাচল করে। সুতরাং হাইওয়ে রোডের মধ্যে কখনোই সিএনজিতে ভ্রমণ করা আসলে উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করতেন, সেই ভরসা নিয়েই আমরা সিএনজি গাড়ির মধ্যে যাতায়াত করে থাকি হাইওয়ে রোডের মধ্যে। তবে হাইওয়ে রোডের জন্য এই সমস্ত গাড়ি আসলে তৈরি করা হয় নাই। কোম্পানির যে নিজস্ব যে ডাটাবেজ রয়েছে সেখানে অবশ্যই উল্লেখ করা আছে যে আপনি এই সমস্ত গাড়ি গ্রামের মেঠো পথে, ছোট্ট পথে বা আপনি গ্রামের রাস্তাঘাটে এই সমস্ত গাড়ি যানবাহন ব্যবহার করবেন, কিন্তু হাইওয়ে রোডের জন্য এই সমস্ত যানবাহন কখনোই অ্যালাউড নয়। তারপরও আমরা গ্রামের মানুষজন CNG অটোরিকশা যেটা রয়েছে থ্রি হুইলের, এই সমস্ত অটোরিকশা দিয়ে আমরা 4, 5, 10 কিলোমিটার জায়গার ভিতরে যে কোনো ধরনের মালামাল বা যাতায়াত করে থাকি, ফ্যামিলির সবাইকে নিয়ে অথবা একা। তো আমি আজকে রয়েছি একাকী, যেহেতু CNG ভ্রমণ করব, আপনাদেরকে কিছু CNG ভ্রমণের মাধ্যমে প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করব, সেজন্য আমি CNG গাড়ির মধ্যে একা রয়েছি। শুধু আমার সাথে ড্রাইভার ভাই রয়েছেন, উনি খুব দক্ষ ট্যালেন্ট একজন ড্রাইভার, খুবই সুন্দর করে গাড়ি ড্রাইভ করেন। আর আমাদের এই অঞ্চলটি হচ্ছে চারখাই অঞ্চল, মানে সিলেটের চারখাই, বিয়ানীবাজারের চারখাই এলাকা। চারখাই এলাকার রাস্তাঘাট খুবই সুন্দর, বিশেষ করে হাইওয়ে রোড। গ্রামীণ রাস্তাঘাটের যে চিত্র সেগুলো আপনারা আমার এই চ্যানেলের মধ্যে, মানে Explain Motovlog চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও পাবেন গ্রামীণ রাস্তাঘাটের তথ্যচিত্র নিয়ে। ওইগুলো আপনারা দেখতে পারেন যে গ্রামীণ রাস্তাঘাটের অবস্থা আসলেই বেহাল দশা। সমগ্র বাংলাদেশের মধ্যে এই একই দশা বিরাজ করছে। যেহেতু বিগত বৎসরগুলোতে গ্রামীণ রাস্তাঘাটের উন্নয়ন কখনোই হয় নাই, এই সমস্ত হাইওয়ে রাস্তাঘাটের কিছু উন্নয়ন সাধিত হয়েছিল, বাট গ্রামীণ রাস্তাঘাটে তেমন কোনো উন্নয়ন হয় নাই, যার কারণে গ্রামের মানুষজন, কৃষকরা খুবই কষ্ট করছে, অনেক কষ্ট করে দিনাতিপাত করতেছেন গ্রামের মানুষজন। যেহেতু গ্রামীণ রাস্তাঘাটে তেমন কোনো উন্নয়ন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে হয় নাই, তো বর্তমান সরকারের আমলে আমরা আশা করব যে গ্রামীণ রাস্তাঘাটের একটু না একটু হলেও উন্নয়ন তারা সাধিত করবেন। কারণ গ্রামের মানুষজন হচ্ছেন নিরীহ, শান্ত, সহজ সরল। তারা শুধু চায় একটি সুন্দর পরিপাটি রাস্তা। বেশিরভাগ মানুষজন হচ্ছেন কৃষিজীবী। গ্রামের এক টুকরো জমি থাকলে সেই এক টুকরো জমির মধ্যে ধান চাষ করেন, রবি মৌসুমে রবি শস্য চাষ করেন, যেমন আলু, টমেটো, তারপর বেগুন, এরপর অন্যান্য শাকসবজি তারা ফলান, চাষ করেন রবি মৌসুমে, শীত মৌসুমে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তো গ্রামের এই সমস্ত শাকসবজি, আলু, কদু, মূলা, চাল, ডাল আপনারা শহরে বসে, রাজপ্রাসাদে বসে এইগুলো ভক্ষণ করেন। কিন্তু কৃষকের মান, কৃষকের উন্নয়ন, কৃষকের রাস্তাঘাটের উন্নয়ন, বাড়ি ঘরের উন্নয়ন আসলেই কি সাধিত হচ্ছে? আসলেই কি উন্নয়ন হচ্ছে? এটি হচ্ছে আজকের এই বিচার্য বিষয়। আমরা সবাই গ্রামে বসবাস করে একসময় শহরের দিকে পা বাড়াই, যেহেতু গ্রামের মধ্যে নেই কোনো ভালো চিকিৎসালয়, নেই কোনো ভালো এডুকেশন শিক্ষা ব্যবস্থা, যেমন কলেজ, ইউনিভার্সিটি। সুতরাং আমাদেরকে শহরের দিকে পা বাড়াতে হয়। Dhaka university, Jahangirnagar university, Rajshahi university, বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে যেগুলো ভালো শিক্ষা প্রদান করে। এই ইউনিভার্সিটিগুলোতে আপনি পড়াশোনা করলে অবশ্যই ভালো একটা চাকরি পাবেন, উপজেলা এডুকেশন অফিসার হতে পারবেন, ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার হতে পারবেন। সেজন্য আপনাকে ভালো ভালো কলেজে, ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হয় বিদায় আপনি একসময় গ্রাম ছেড়ে শহরের দিকে চলে যান। আর ওই শহরে যাওয়ার পর আপনার আর মন চায় না যে আমি আবার গ্রামে ফিরে আসি। আপনি ওখানে বিবাহ শাদী করে, ফ্যামিলি গঠন করে আপনি শহরের মধ্যে আপনার জীবনের বাকি সময়টুকু কাটিয়ে দেওয়ার চেষ্টা করেন। তো ম্যাক্সিমাম মানুষরা এরকম নয়, কিছু কিছু মানুষজন রয়েছেন যে শহর থেকে আবার গ্রামে বাড়িতে ফিরে আসেন। আবার আমি দেখেছি ভাই, একজন মানুষের একজন ছেলে গেছে America, London, Canada, Sweden, France বা ইতালির মতো ধনাঢ্য দেশে। পৃথিবীর সবচেয়ে বড় ধনী দেশ হচ্ছে আপনার আমেরিকা, আর ইউরোপের সবচেয়ে ধনী অঞ্চল হচ্ছে যুক্তরাজ্য। তো যাওয়ার পর তিনি আর গ্রামে বসবাস করেন না, শহরের একটি ফ্ল্যাটে বাসা ভাড়া দিয়ে ওখানে তিনি থাকেন ফ্যামিলি সহ। ছেলে আছে আমেরিকা অথবা Canada, Sweden, France, Italy, Germany, London, যে কোনো এক দেশের মধ্যে রয়েছে। সে ডলার পাউন্ড ইনকাম করতেছে এবং ওখান থেকে যে টাকা প্রেরণ করে পাঠায় রেমিটেন্স বা অন্যান্য কোনো পদ্ধতির মাধ্যমে, হুন্ডির মাধ্যমে, সেই টাকা দিয়ে বাসা ভাড়া দিয়ে আরামসে 4-5 জন থাকেন। তো এরকমও ফ্যামিলি রয়েছে আমাদের গ্রামের মধ্যে। তবে ভাই একটি কথা বলতে চাই যে গ্রামের শান্তি আপনি শহরে পাবেন না। গ্রামের মধ্যে রয়েছে আপনার মুক্ত বাতাস, নির্মল হাওয়া, প্রকৃতির অপরূপ সৌন্দর্য, অক্সিজেন ফ্যাক্টরি। এক একটা গাছ হচ্ছে আপনার অক্সিজেন ফ্যাক্টরি। প্রতিদিন যে আপনি আমি আমরা অক্সিজেন গ্রহণ করি শ্বাসের মাধ্যমে এবং প্রশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাই অক্সাইড নির্গত করি, সেগুলো গাছ পরিশোধন করে আমাদের জীবন বাঁচিয়ে রাখছে। এটা বিজ্ঞান প্রমাণিত করেছে। গাছ হলো মানুষের সবচেয়ে পরম বন্ধু। আর পৃথিবীর ফুসফুস বলা হয় অ্যামাজন জঙ্গলকে, যেটা ব্রাজিলে অবস্থিত, দক্ষিণ আমেরিকা মহাদেশে। সেই অ্যামাজন জঙ্গল থেকে আসে 35% অক্সিজেন সমগ্র বিশ্বের জন্য। খুবই বিশাল একটি অ্যামাজন জঙ্গলের বিশালতা খুবই বেশি। তো গাছ হচ্ছে আপনার পরম বন্ধু, গাছ হচ্ছে আপনার সবচেয়ে নিকটতম আত্মীয়। গাছ না থাকলে আপনার পরিবেশ সুন্দর হয় না। দেখুন রাস্তার পাশে রয়েছে অসংখ্য গাছপালা। আগে ছিল বেশি গাছপালা, বাট ইদানিং এই রাস্তাটি হবে 4 লেনের, সেজন্য গাছপালা কেটে রাস্তাটি পরিষ্কার করা হয়েছে। তবে আগে গাছপালা ছিল, আমার অন্যান্য ভিডিওতে আপনি দেখতে পাবেন। এই চ্যানেলের মধ্যে রয়েছে আগের যে ভিডিও, সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই রাস্তার দুই পাশে গাছ ছিল, বাট এখন নেই। এখন পরিষ্কার করা হয়েছে, 4 লেনের কাজ করা হবে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে? CNG অটোতে বসে আমি আজকের এই ব্লগটি তৈরি করছি। আসলে আপনাদের কেমন লাগছে বাংলাদেশের দৃশ্যগুলো? যদি আপনি ভারতের কোনো অঙ্গরাজ্য থেকে দেখে থাকেন এই ভিডিওটি, যেমন পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, তারপর শিলচর, করিমগঞ্জ বা অন্যান্য কোনো সাইট থেকে আপনি আমাদের এই বাংলাদেশের আজকের এই ভিডিওটি যদি দেখে থাকেন বা দেখছেন, তাহলে আমি বলবো যে আমাদের বাংলাদেশের পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং এই Explain Motovlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যেহেতু আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।